এজন্য বিশ্ব নেই বললেন খবরদার কারো ঘরে যাওয়ার আগে সালাম দাও পাশাপাশি অনুমতি চাও এক সাবে দাঁড়িয়ে বললেন ইয়ার সোল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার ঘরে আমরা কেবল দুইজন থাকি দুইটা ঘর এক ঘরে থাকে আমার আম্মা আরেক ঘরে থাকে আমি আফাস্তা দিন আলা উম্মি আমি কি আমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নেওয়া লাগবে নাকি নাবি হে দুইটা রুম আমার ঘরে এক রুমে আমি হরেকত্রমে আমার মা আফ আস্তাযিনু আলা উম্মি আমার মায়ের ঘরে যাওয়ার আগে অনুমতি নিয়ে লাগবে আনা খাদিমুহা আমি তো তার খেদমত করি মায়ের ঘরে যাইতে অনুমতি লাগবে বিশ্বনি বললেন নাআম ইস্তাযিন আলাইহা হ্যাঁ অবশ্যই মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ সাহাবী বললেন ইয়া তিনি তো আমার মা অনুমতি লাগবে কেন বিশ্বনবী বললেন আতু হিব্বান তারা হাওরিয়া না জানো সাবি তুমি কি তোমার মা কে উলঙ্গ দেখতে পছন্দ করো নাকি সাহাবি বললেন না কষ্টিন কালেও নয় আমি কখনো আমার মার উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করব না বিশ্বনবী বললেন তাহলে অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবা যদি মার উলঙ্গ দেখতে মনে না চায় তাহলে ঢুকবা কারণ ঘরের ভিতরে কে কখন কোন পরিস্থিতিতে থাকে তার কোনো হিসাব আছে এই জন্য সালাম দিবেন নক করবেন অনুমতি চাইবেন তখন নিজেকে নিজে ভিতরে যারা আছে মহিলা হোক পুরুষ হোক সামলে নিবে গুছিয়ে নিবে তারপরে আপনাকে ঢোকার ব্যবস্থা করে দিবে ঠিক কিনা তাহলে মায়ের ঘরে ঢুকতে হলে যদি অনুমতি লাগে তাহলে বোনের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই আমার পাশের ঘর হচ্ছে আমার ভাইয়ের ঘর ভাইয়ের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই কাজিন চাচাতো বোন খালাতো বোন চাচাতো ভাই খালাতো ভাই পাশের ঘরের ভাবি পাশের বাড়ির মানুষ এদের ঘরে ঢুকার আগে অনুমতির প্রয়োজন আছে না নাই খবরদার খবরদার এটা কবি রাখুন